নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু ফুটবলের অনেক খবর আছে। কলকাতা মাঠের ফুটবল থেকে ভারতীয় ফুটবল, ইস্টবেঙ্গলের খবর, মোহনবাগানের খবর, সব খবর পাবে। এছাড়া কিন্তু যে বড় দলের কোচ হলেন ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার সুলে মুসা। তো সব খবর নিয়ে কিন্তু আজকে হাজির। তার আগে বলবো যে, যেটা রোজ আমি বলি, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একবার দেখে নিই। প্রথমেই আসি রাজস্থান ইউনাইটেডের খবরে। আই লিগের এই দল রাজস্থান ইউনাইটেড এবার কিন্তু তারা ঠিক করেছিল তাদের নিজেদের ঘরের মাঠ রাজস্থানে তারা তাদের আই লিগের হোম ম্যাচ খেলবে। আর এই মুহূর্তে যা খবর বেরিয়ে আসছে তাতে হচ্ছে আসন্ন আই লিগে জয়পুরের রাজস্থান ইউনাইটেডের হোম গ্রাউন্ড বিদ্যানগর স্টেডিয়ামের টার্ফের অনেকটাই গতকাল রাতে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনায় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে স্থানীয় পুলিশ। ইতিমধ্যে ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে এই দুজনকে গ্রেপ্তার করে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। মাঠে ক্ষতিগ্রস্ত হওয়ায় নভেম্বরে এই মাঠে অনুষ্ঠিত হতে চলা সন্তোষ ট্রফির প্রাথমিক গ্রুপ পর্বের ম্যাচগুলি অন্যত্র সরে যেতে চলেছে। টার্ফটি সংস্কার না হওয়া পর্যন্ত আই লিগের প্রথম দিকের কয়েকটি ম্যাচ ভিন রাজ্যে খেলার কথা ভেবে দেখছে রাজস্থান ইউনাইটেড। তো বুঝতে পারছো, একটা রাজ্যের একটা স্টেডিয়াম, সেই স্টেডিয়াম আবার অ্যাস্ট্রোটার্ফের গ্রাউন্ড, আর সেখানে বাজি প্রদর্শনী হয়েছিল, বাজি ফাটানো হয়েছিল, আর তাই থেকে কিন্তু অ্যাস্ট্রোটার্ফ পুড়ে গেছে। মানে সেখানে সেই রাজ্যের তাদের সরকারের কতটা গাফিলতি বা প্রশাসনের কতটা গাফিলতি থাকলে যে অ্যাস্ট্রোটার্ফ স্টেডিয়ামে বাজি পোড়ানোর মতন একটা অনুমতি দেয়, আর সেই বাজি পোড়ানো থেকে কিন্তু স্টেডিয়ামে অ্যাস্ট্রোটার্ফ পুড়ে গেল। তাতে কিন্তু ক্ষতি হলো ভারতীয় ফুটবলের, তাতে কিন্তু ক্ষতি হলো রাজস্থানের একমাত্র আই লিগের দল রাজস্থান ইউনাইটেডের। এবার আসি যাক একটু মোহামেডান স্পোর্টিংয়ের খবরে। আর মোহামেডান স্পোর্টিং কিন্তু খেলতে চলেছে আসামের শিলচরে অনুষ্ঠিত ক্যাপ্টেন নলিনী মোহন গুপ্ত ট্রফি। আর এবারে মোহামেডান দলকে কিন্তু কোচিং করাচ্ছে একদা ইস্টবেঙ্গল দলের বিদেশি ফুটবলার, একটা সময় ইস্টবেঙ্গল জনতার নয়নের মণি ছিল এবং আসিয়ান ক্যাপ্টেন সুলে মুসা। তো সুলে মুসার কোচিং কিন্তু মোহামেডান রিজার্ভ দল কিন্তু আজ রওনা দিল শিলচরের উদ্দেশ্যে এবং শিলচরে কিন্তু তারা খেলবে এই ক্যাপ্টেন নলিনী মোহন গুপ্ত ট্রফি। এবার দেখা যাক যে সুলে মুসার এই নতুন ইনিংস কলকাতা মাঠে তার কতটা সফল হয়। তো আমরা আশা করব সুলে মুসার কোচিংয়ে মোহামেডান রিজার্ভ দল শিলচর অনুষ্ঠিত নলিনী মোহন গুপ্ত ট্রফি চ্যাম্পিয়ন হয়ে কলকাতায় ফিরবে। আর এবার চলে আসি সুপার লিগ কেরালার খবরে। আর সুপার লিগ কেরালাতে কিন্তু গতকাল প্রথম সেমিফাইনাল ম্যাচ ছিল, আর সেই প্রথম সেমিফাইনাল ম্যাচে কিন্তু ম্যাচ জিতে ফাইনালে উঠল কালিকট এফসি। গতকাল ম্যাচে কোজিকোড়ের ইএমএস কর্পোরেশন স্টেডিয়ামে হাড্ডাহাড্ডি লড়াইয়ে পিছিয়ে পড়েও তিরুবনন্তপুরম কোবান্সকে 2-1 গোলে হারিয়ে দিল ইয়ান অ্যান্ড্রু গিলানের প্রশিক্ষাধীন কালিকট এফসি। ম্যাচের প্রথমার্ধে 41 মিনিটে পেনাল্টি থেকে অটিমার বিম্পো গোল করে কিন্তু এগিয়ে দিয়েছিল তিরুবনন্তপুরম কোম্বান্সকে। দ্বিতীয়ার্ধে খেলা শুরু হতেই আক্রমণের ঝাঁজ বাড়াতে থাকে কালিকট এফসি। 60 মিনিটে পরিবর্তিত ফুটবলার জন কেনেডি নিজে প্রথম টাচেই গোল করে কালিকট এফসিকে সমতায় ফেরান। এরপর 70 মিনিটে এই জন কেনেডি অ্যাক্রোবেটিক শটে পোস্টে লেগে ফিরে এলে ফিরতি বলে জোরালো শটে কালিকট এফসির অধিনায়ক গনি আহমেদ নিগম খেলার ফল 2-1 করে। এরপর দু দলই কিছু সুযোগ পেয়েছে, কিন্তু কোনো দলই কিন্তু আর গোল করতে পারেনি, যার ফলে কিন্তু কালিকট এফসি প্রথমবার হতে চলা সুপার লিগ কেরালার যে টুর্নামেন্ট চলছে, সেই সুপার লিগ কেরালার কিন্তু ফাইনালে পৌঁছে গেল তিরুবনন্তপুরম কোবান্সকে 2-1 গোলে হারিয়ে। সুপার লিগ কেরালার ধাঁচে কিন্তু বাংলাতেও আগামী জানুয়ারিতে বসতে চলেছে বেঙ্গল সুপার লিগ এবং বেঙ্গল সুপার লিগের কিন্তু আইএফএ এবং সাচি গ্রুপের উদ্যোগে এই বেঙ্গল সুপার লিগ হতে চলেছে। আর এই বেঙ্গল সুপার লিগে কিন্তু দুজন করে বিদেশি ফুটবলার খেলানো যাবে, 7 জন ভূমিপুত্র ফুটবলারকে খেলাতে হবে এবং 20 জন ফুটবলারকে রেজিস্ট্রেশন করাতে হবে। মোট 8টি দল খেলবে এবং এই 8টি দলের মধ্যে কিন্তু দুটি দল এই মুহূর্তে নিশ্চিত হয়ে গেছে। একটা হচ্ছে মালদা, আরেকটা দল হচ্ছে কৃষ্ণনগর। এবং এছাড়া কিন্তু এই টুর্নামেন্টে কিছু প্রাক্তন ফুটবলারদেরকে কিন্তু খেলানো হবে, যেমন অ্যালভিটো ডিকোনা, রহিম নবী, মেহতাব হোসেন, দীপঙ্কর রায়, এদের মতন প্রাক্তন ফুটবলাররা হয় খেলবে, নয় মেন্টর হিসেবে তাদের দেখা যাবে। আর ইতিমধ্যে কিন্তু ট্রায়াল নিয়েও কিছু ফুটবলারকে নেওয়া হবে। এবং এই যেই ফুটবলারদের নাম বললাম, সে তারকা বাংলার ফুটবলের উন্নয়নেই জেলার মাঠে খেলার জন্য ইতিমধ্যেই প্র্যাকটিস শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গল মাঠে। সোমবার বিকালে নিজের অফিসে বসে এই কথাই জানিয়েছে সাচি গ্রুপের কর্তা তমাল ঘোষাল। এই গ্রুপের কর্ণধার রাহুল টোডি পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা চালাচ্ছেন আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। নভেম্বরে চুক্তিপত্রে সই হয়ে যাবে, তারপরে কিন্তু সরকারিভাবে ঘোষণা করা হবে এই টুর্নামেন্টের কথা। এদিকে পরপর হার ভুলে কিন্তু মোহামেডান ঘুরে দাঁড়াবে বলে জানিয়েছে সাচি গ্রুপের কর্ণধার রাহুল টোডি। আগামী মার্চে আইএফএ শিল্ড করার চেষ্টা চালাচ্ছে আইএফএ। আর এখন পর্যন্ত যা খবর, মার্চে যখন ফিফা উইন্ডো থাকবে সেই সময় আইএফএ শিল্ড করার চেষ্টা চালাবে আইএফএ। এবং এই মুহূর্তে তারা কিন্তু 4টে বিদেশি দলের সাথে কথা বলছে, তার মধ্যে ব্রাজিলের বোটাফোগো আছে এবং নেপাল, ভুটান এবং বাংলাদেশ থেকেও দল আনার চেষ্টা চালাচ্ছেন তারা। মোহনবাগান সম্ভবত আইএফএ শিল্ড খেলবে না বলে জানিয়েছে এবং বাকি ইস্টবেঙ্গল মোহামেডান খেলবে এই মুহূর্তে যা খবর। তো তাদেরকে নিয়ে 8 দলীয় আইএফএ শিল্ড করতে চলেছে আইএফএ এবং সম্ভবত টুর্নামেন্ট হতে পারে শিলিগুড়ি এবং কলকাতাতে।
এখন পর্যন্ত যা খবর, এখন দেখা যাক যে আইএফএ দীর্ঘদিন ধরে যেই আইএফএ শিল্ড বন্ধ রেখেছিলেন, সেই বন্ধ হওয়া আইএফএ শিল্ড আগামী মার্চ মাসে চালু করতে পারে কি না, যেটা নাকি ভারতীয় ফুটবল বা বাংলা ফুটবলের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই আইএফএ শিল্ড, সেটা কিন্তু শুরু হওয়াটা খুবই জরুরি বাংলার ফুটবলকে বাঁচানোর জন্য বা বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর একটু ভারতীয় ফুটবলের দল বদলের খবরে আসা যাক। আর ভারতীয় ফুটবলের প্রথম দল বদলের খবর হবে হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এবং এবারে আইএসএল এর পঞ্চম বিদেশি হিসাবে গিনি বিসাউর উইঙ্গার এডমিলসনকে কিন্তু সই করা হলো হায়দ্রাবাদ এফসি। এবং এই কথা কিন্তু আমি আগেই জানিয়েছিলাম যে এডমিলসন সই করতে চলেছে হায়দ্রাবাদ এফসিতে। আজ কিন্তু হায়দ্রাবাদ এফসির অনুশীলনে যোগ দিয়েছেন 24 বছর বয়সী এই ফুটবলার। 2019 সালে ফ্রান্সের লিগ ওয়ান ক্লাব সেন্ট এতিনের হয়ে পেশাদার কেরিয়ার শুরু করেন এডমিলসন। এরপর কিন্তু এই ক্লাবে 4 বছর কাটালেও প্রথম দলের হয়ে খুব কমই নামার সুযোগ পেয়েছেন। এডমিলসন মূলত বি দলের হয়ে বেশি খেলেছেন তিনি। সেন্ট এতিনের মূল দলের হয়ে মাত্র 4টি ম্যাচ খেলেছেন তিনি। গত মরশুমে ফ্রান্সের ক্লাবটি থেকে কাতারের দ্বিতীয় ডিভিশন ক্লাব আল বিদ্যায় গিয়ে মোট 14 ম্যাচে 5 গোল করেন এডমিলসন। এবার ফ্রি ফুটবলার হিসেবে হায়দ্রাবাদ এফসিতে যোগ দিয়েছেন। আগামী 7ই নভেম্বর কোচি জওহরলাল নেহরু স্টেডিয়ামে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে যে অ্যাওয়ে ম্যাচ আছে, সেই অ্যাওয়ে ম্যাচে কিন্তু অভিষেক হতে পারে এডমিলসনের। এখন দেখার যে এডমিলসন এসে হায়দ্রাবাদ জার্সি গায়ে ভারতীয় ফুটবলে কতটা সফল হতে পারে আগামী দিনে। মোহামেডানের ফুটবলার এবার কিন্তু মোহামেডান স্পোর্টিং ছেড়ে চলে গেলেন স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুতে I league খেলার জন্যে। আর এই মুহূর্তে যা খবর, এই মরশুমে মোহামেডান স্পোর্টিং ক্লাবে সই করলেও সেখান থেকে লোনে স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুতে সই করলেন মণিপুরি নাগা মিডফিল্ডার তাংভা রাগুই। 20 বছর বয়সী এই ফুটবলার চলতি মরশুমের শুরুতে নিজের রাজ্যের ক্লাব নেরোকা এফসি ছেড়ে 2 বছরের চুক্তিতে মোহামেডানে সই করেন। কলকাতা লিগ ও ডুরান্ড কাপে তিনি সুযোগও পেয়েছিলেন, কিন্তু আইএসএল এর দলে জায়গা হয়নি তার। তাই ক্লাবের হয়ে বয়সভিত্তিক এবং আরএফডিএল না খেলেই আই লিগের দলে পাড়ি দিলেন। এখন দেখা যাক যে এই ফুটবলার তাংবা রাগুই আগামী দিনে আই লিগের দল স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুতে গিয়ে কতটা সফল হতে পারেন। অন্যদিকে ডিফেন্স সমস্যায় জর্জরিত মোহামেডান, আজ যেই চোট হয়ে যায় কিন্তু আরও সেই সমস্যা প্রকট হয়ে দাঁড়িয়েছে এবং পরপর দুটোই আইএসএল ম্যাচও তারা হেরে গেছে। তো এই মুহূর্তে কিন্তু মোহামেডান নতুন ফুটবলার নেওয়ার চেষ্টা চালাচ্ছে, মানে নতুন বিদেশি ফুটবলার। আর সেই মতো কিন্তু খবর বেরিয়ে আসছে যে মোহামেডান ম্যানেজমেন্ট কিন্তু নতুন ফুটবলারের দিকে নজর দিচ্ছে। আর এই ফুটবলার কিন্তু ইতিমধ্যে আইএসএলে খেলে গেছেন এবং গত মরশুমে তিনি বেঙ্গালুরু এফসিতে ছিলেন। তার নাম হচ্ছে ব্রুনো রেমিরেস। ব্রুনো রেমিরেস কিন্তু গত মরশুমে আমরা বেঙ্গালুরু জার্সি গায়ে ফুটবল খেলতে দেখেছি এবং এই পর্তুগালের থেকে উঠে আসে এই ফুটবলার কিন্তু গত মরশুমে যথেষ্ট নজর কেড়েছিলেন, কিন্তু নতুন কোচ আসার পর বেঙ্গালুরুতে জারাগোজাত কিন্তু তাকে আর দলে রাখেননি। পরবর্তীতে তিনি কিন্তু যোগদান করে চীনের ক্লাব হাইতিন এফসিতে এবং সেখানে তার সাথে কিন্তু চুক্তির মেয়াদ ইতিপূর্বেই শেষ হয়ে গেছে। তো সেই কারণে কিন্তু মোহামেডান স্পোর্টিং র্যামিরেজের সাথে যোগাযোগ শুরু করেছে এবং এখন পর্যন্ত যা খবর, হয়তো আদিজের যা চোট, তিনি যদি খেলতে না পারে, তার এমআরআই রিপোর্ট যদি সন্তোষজনক না হয়, তাহলে র্যামিরেজকে হয়তো সই করাতে চলেছে মোহামেডান স্পোর্টিং। এবার মোহনবাগান সুপার জায়ান্টের খবর আসে যাক। মোহনবাগান সুপার জায়ান্টে অনেকদিন ধরেই একটা খবর চলে আসছে যে নুনো রেইসকে সম্ভবত ছেড়ে দিতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। তবে এই মুহূর্তে যা খবর, নুনো রেইসকে কিন্তু কোচের পছন্দ হয়েছে এবং কোচ কিন্তু তাকে রাখতে চাইছেন হোসে মলিনা। এবং নুনো রেইসের খেলার স্টাইল বা তার যা এক্সপিরিয়েন্স, তার দীর্ঘদিনের তার যা ফুটবল কেরিয়ার, এইসব দেখে কিন্তু তাকে দলের সাথে রাখতে চাইছে। এবং মেলবোর্ন ভিক্টরিজের এই ফুটবলারকে কিন্তু যথেষ্ট অনুশীলনে পছন্দ হয়েছে স্প্যানিশ কোচ মোহনবাগান সুপার জায়ান্টের হোসে মলিনা। তো সেই কারণে কিন্তু এই ফুটবলারটিকে রেখে দিতে চাইছে নিজের দলে এবং দলের ডিফেন্স এবং সেন্ট্রাল মিডফিল্ড লাইন শক্তপোক্ত করার জন্যে। এবং সম্ভবত জানুয়ারির যে ট্রান্সফার উইন্ডো আছে সেখানে কিন্তু মলিনাকে রেখে দিয়ে ছাড়তে চলেছে জেসন কামিংসকে। এখন শোনা যাচ্ছে যে আর নুনো রেইসকে হয়তো লোনে ছাড়বে হোসে মলিনা, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। মোহনবাগান সুপার জায়ান্ট হোসে মলিনা আর সাথে কথা বলে তারা হয়তো নুনো রেইসকে দলে রেখে দিচ্ছে এবং আগামী যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো আছে তাতে সম্ভবত জেসন কামিংসকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেনকে আপ ফ্রন্টে রেখেই গুটি সাজাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্ট এবং এই যে নুনো রেইস, এই দুই ফুটবলার উপরে কিন্তু ভরসা রাখছে। গ্রেগ স্টুয়ার্ট অ্যাটাকিং মিডফিল্ডার হলেও নুনো রেইস কিন্তু সেন্ট্রাল মিডফিল্ড এবং সেন্টার ব্যাক দুটো পজিশনে খেলতে পারে, সেই কারণে কিন্তু নুনো রেইসকে কিন্তু রাখতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট। অন্যদিকে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের গ্রেগ স্টুয়ার্ট পরবর্তী যে উড়িষ্যা ম্যাচ আছে সেই ম্যাচের আগে কিন্তু যথেষ্ট চিন্তিত মোহনবাগান সুপার জায়ান্ট তাকে নিয়ে, কেননা তার যে হাঁটুতে ইঞ্জুরি হয়েছে সেই হাঁটু ইঞ্জুরি নিয়ে কিন্তু তাকে ভুগতে হচ্ছে এবং আগামী যে ম্যাচ আছে উড়িষ্যা এফসির সাথে সেই ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে পাবে কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহ দেখা দিয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের। আজও দলের সাথে তিনি কিন্তু অনুশীলন করতে পারেনি, তিনি কিন্তু রিহ্যাব করেছেন এবং এই মুহূর্তে যা তার চোটের অবস্থা তাতে কিন্তু তিনি হয়তো উড়িষ্যা ম্যাচ নাও খেলতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু পেত্রাতোস হয়তো প্রথম দলে সুযোগ পেতে পারেন, কিন্তু গ্রেগ স্টুয়ার্টের এই মুহূর্তে যা পারফরমেন্স ছিল তাকে যদি না পাওয়া যায় তাহলে কিন্তু একটা চিন্তার ভাঁজ অবশ্যই আসবে মোহনবাগান সুপার জায়ান্টের কোচ হোসে মলিনার কপালে। অন্যদিকে কিন্তু এবারে যদি ইস্টবেঙ্গলের খবরে আসি, তো ইস্টবেঙ্গলের খবরে কিন্তু বেরিয়ে আসছে প্রথমবারের মতন জাতীয় সিনিয়র দলে যোগ দিলেন ইস্টবেঙ্গল দলের ফুটবলার এবং মিডফিল্ডার ভ্যানলাল পেকা গুয়েতে। ভ্যানলাল পেকা গুয়েতে কিন্তু এতদিন ভারতের অনূর্ধ্ব 20 জাতীয় দলে ছিলেন এবং তিনি জাতীয় দলের সাথে কিন্তু অনুশীলন করছিলেন এবং জাতীয় দল থেকে ফিরে কিন্তু ভ্যানলাল পেকা গুয়েতে প্রথমবারের মতন ইস্টবেঙ্গল সিনিয়র দলের সাথে অনুশীলনে যোগ দিলেন।
এবার যদি একটু ইস্টবেঙ্গলকে নিয়ে আলোচনা করা যায়, তো ইস্টবেঙ্গলের কিন্তু এই মুহূর্তে যা খবর, তাতে কিন্তু ইস্টবেঙ্গল দলের তারকা স্ট্রাইকার ক্লেইটন সিলভাকে ছাড়তে চলেছে। ক্লেইটন সিলভা গত মরশুমে দুর্দান্ত পারফরমেন্স করলেও এবার মরশুমে কিন্তু তার পারফরমেন্স একেবারে আশানুরূপ হয়নি। তো সেই কারণে কিন্তু তাকে এই মুহূর্তে কোচ বা ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট তার পারফরমেন্সে খুশি নয়। তো সেই কারণে কিন্তু ক্লেইটন সিলভাকে ছাড়ার ব্যাপারটা প্রায় ফাইনালি হয়ে গেছে এবং তাকে ছাড়তে চলেছে ইস্টবেঙ্গল। এবং তার পরবর্তী বা পরিবর্ত ফুটবলার হিসাবে যেই ফুটবলারের নাম উঠে আসছে তিনি হচ্ছেন ব্রাজিলিয়ান ফুটবলার রবসন রবিনহো। মানে এক ব্রাজিলিয়ান গেলে আরেক ব্রাজিলিয়ান আসবে। ব্রাজিলিয়ান এই রবসন রবিনহো কিন্তু বাংলাদেশ ফুটবলে যথেষ্ট নজর কেড়েছে এবং তিনি যেমন স্ট্রাইকার খেলতে পারেন, তেমন কিন্তু উইথড্রল স্ট্রাইকার বা উইং, এই তিনটে পজিশনে কিন্তু ভালো খেলতে পারে। তো তার সাথে এই মুহূর্তে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। তবে এখনও পর্যন্ত যা খবর, রবসন রবিনহো কিন্তু এখনও পাকা নয়। তার সাথে কিন্তু একটা কথাবার্তা চলছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টের বা ইস্টবেঙ্গল রিক্রুটারদের সাথে। তো এখন পর্যন্ত যা খবর বেরিয়ে আসছে তা হচ্ছে রবসন রবিনহোর যিনি এজেন্ট আছে, সেই এজেন্ট কিন্তু এই মুহূর্তে মাসে 48 লক্ষ টাকা করে রবসন রবিনহোর জন্য চেয়েছে। তবে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট তাকে মাসে 26 লক্ষ টাকা করে দিতে চাইছে, 26 থেকে 28 লক্ষ টাকা এরকম একটা অ্যামাউন্ট দিতে চাইছে। তো সেটা কিন্তু রবসন রবিনহোর এজেন্ট এখনও রাজি হয়নি এবং তারা আরেকটা প্রপোজাল দিয়েছে মাসে 34 লক্ষ টাকা। তো ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট কিন্তু তার সাথে দর কষাকষি চলছে এবং যতটা কমানো যায় সেটার চেষ্টা চালাচ্ছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। অন্যদিকে রবসন রবিনহোর যিনি এজেন্ট আছে তিনি কিন্তু জানিয়েছেন যদি এর থেকে বেটার অপশান বা এর থেকে বেটার অফার রবসন রবিনহো পেয়ে যায় তাহলে কিন্তু সেখানেই সাইন করে দেবেন। তো ইস্টবেঙ্গলের হাতে কিন্তু সময় কম আছে, যদি রবসন রবিনহো অন্য কোথাও থেকে ভালো অফার পায় সেখানে বেরিয়ে যেতে পারে। তো ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট সেই বুঝে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। এখন দেখা যাক যে রবসন রবিনহো আগামী দিন ইস্টবেঙ্গলের জার্সি গায়ে দিয়ে আইএসএল বা ভারতীয় ফুটবলে এসে খেলে কিনা। তবে ক্লেইটন সিলভাকে নিয়ে ইস্টবেঙ্গলের এখন একটা চিন্তা আছে, কেননা তাকে কোনো দলই নিতে চাইছে না আইএসএল এবং ক্লেইটন সিলভার সাথে একটা বড় চুক্তি হয়ে আছে ইস্টবেঙ্গলের মাসে প্রায় 17 লক্ষ টাকার। তো 1 কোটি 10 মাসের কন্ট্রাক্ট ছিল ক্লেইটন সিলভার সাথে 1 কোটি 70 লক্ষ টাকার মতন। তো সেই টাকাটা তাকে কিন্তু ছেড়ে দিলে দিতে হবে। তো ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট চাইছে তাকে লোনে কোনো দলে পাঠাতে। তবে এই মুহূর্তে কিন্তু আই লিগের দুটো দল, আর যা খবর সেই দুটো দল, একটা ইন্টারকাশি, অপরটি হচ্ছে রাজস্থান ইউনাইটেড। এই দুই দল কিন্তু ক্লেইটন সিলভার ব্যাপারে আগ্রহ দেখালেও তারা কিন্তু এত পরিমাণে টাকা কিন্তু দিতে চাইছে না। তো সেটা নিয়ে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টের একটা কপালে ভাঁজ আছে বা চিন্তার ভাঁজ বলা যায়। তো এই মুহূর্তে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট কিন্তু ক্লেইটন সিলভার জন্য কিন্তু ক্লাব খোঁজা শুরু করেছে। যদি কোনো পছন্দসই ক্লাব পেয়ে যায় তাকে কিন্তু লোনে ছেড়ে দেওয়া হবে। সেই অন্যদিকে হিজাজি মায়েরকে নিয়েও কিন্তু অসন্তুষ্ট ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, তাকে সম্ভবত ছেড়ে দিতে পারে। গত মরশুমে দারুণ পারফরমেন্স করা হিজাজি মায়ের কিন্তু এই মরশুমে তার ধারে কাছে নেই। তো সেই কারণে কিন্তু হিজাজি মায়েরকে ছাড়তে পারে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট, এরকম কিন্তু খবর উঠে আসছে এবং তার বদলে কোনো ভালো নতুন বিদেশি ডিফেন্ডার নিতে পারে।
তো এখন পর্যন্ত যা খবর, হিজাজি মাহেরকে কিন্তু ছাড়তে চলেছে ইস্টবেঙ্গল। তবে কেউ কোন বিদেশি আসবে সেটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো খবর নেই বা নতুন করে কোনো আপডেট নেই। অন্যদিকে হেক্টর ইউস্তের পারফরমেন্স ভালো না হলেও কিন্তু হেক্টর ইউস্তেকে রাখতে চলেছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট এবং কোচের সাথে যা কথা হয়েছে তাতে কিন্তু হেক্টর ইউস্তের খেলাতে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু খুশি। তবে জানি না হেক্টর ইউস্তেরকে নিয়ে কেন এতটা খুশি, কারণ হেক্টর ইউস্তে বিগত যে পারফরমেন্স ইস্টবেঙ্গল জার্সি গায়ে ছিল খুব যে আহামরি তা না, এবং তাকে যথেষ্ট স্লথ লেগেছে, তার একটা ইঞ্জুরি আছে, ইঞ্জুরি প্রবণ ফুটবলার, তো তাকে কোচ রাখতে চাইছে কারণ এটা কোনো স্প্যানিশ কানেকশান কিনা সেটা নিয়েও বা হতে পারে বা এরকম কিছু। তো হেক্টর ইউস্তেকে সম্ভবত রেখে হিজাজি মাহেরকে ছাড়তে চলেছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট, এটা মোটামুটি কনফার্ম হয়ে গেছে। এখন দেখার যে হিজাজি মাহেরকে ছেড়ে নতুন কোন ডিফেন্ডারকে নিয়ে আসে আগামী দিনে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। এখনকার মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো ডেসক্রিপশন বক্সে তার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।